বাংলাদেশের একমাত্র ঘোড়ার হাট তুলশিপুর ঘোড়ার হাট, যা জামালপুর জেলায় অবস্থিত একটি ঘোড়ার হাট। দেশের সবথেকে বড় এবং বৃহৎ ঘোড়ার হাট এটি, যা তুলসীপুর কলেজ মাঠে অবস্থিত একটি হাট, যা প্রতি বৃহস্পতিবার বসে থাকে দুপুর দুইটার পর থেকে। আজ আমরা সেখানেই যাচ্ছি। আমি আর লিখন মোটর সাইকেলের যুগে গ্রামের পিচঢালা রাস্তা দিয়ে বয়ে চলা রাস্তা দিয়ে গ্রামীণ দৃশ্য দেশ দেখতে দেখতে আমরা যাচ্ছি সেই তুলশিপুর ঘোড়ার হাটে। দেখানোর চেষ্টা করব সেই তুলশিপুর ঘোড়ার হাটটি, সাথে ধারণা দেওয়ার চেষ্টা করব ঘোড়ার দাম দর।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি তুলশিপুর ঘোড়ার হাট থেকে। আজকে আবারও চলে আসছি তুলশিপুর ঘোড়ার হাটে, যেটা হচ্ছে তুলশিপুর ডিগ্রি কলেজ মাঠে প্রতি বৃহস্পতিবার হচ্ছে হাটটি বসে। তো এই হাটটি আপনাদের মাঝে তুলে ধরবো আজকের ভিডিওতে। দেরি না করে চলুন শুরু করা যাক আজকের এই তুলশিপুর ঘোড়ার হাটটি।
এখানে শুধু ঘোড়াই নয়, ঘোড়ার গাড়ি এবং ঘোড়ার লাগাম সহ বিভিন্ন জিনিসপত্র বিক্রি করা হয়। সপ্তাহের শেষের দিনে এই হাটটি বেশ জমজমাটপূর্ণ হয়ে ওঠে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি, আপনি ভালো আছেন?
কি জাতের ঘোড়া এটা?
এটা ভাই আপনার দেশি জাতের ঘোড়া, মাদি ঘোড়া, বাচ্চা দাঁতে নাই।
দেশি, দাঁতে নাই।
জি, দাম চাচ্ছি পঞ্চাশ হাজার টাকা।
দাম কিরকম চাইতেছেন? পঞ্চাশ হাজার। দাম হয়েছে?
হ্যাঁ, দাম হয়েছে, দাম কইতাছে তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার,
কত দাম হয়েছে? কিরকম হলে ছাড়বেন?
চল্লিশ হলে ছাড়ছি।
চল্লিশ। একদম দেশি জাতের ঘোড়া দেখতে পাচ্ছেন।
মাদি মাদি বাচ্চা।
চল্লিশ হলে ছেড়ে দেবেন না?
জি জি জি, উনপঞ্চাশ ইঞ্চি উঁচা আছে।
খুবই চমৎকার একটি ঘোড়া। কি অবস্থা? এখানে আরো একটি ঘোড়া দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম। আজান দিতেছে, আজানের পর একটু কথা বলি। ভাইজান, আপনার কি জাতের ঘোড়া এটা?
দেশি জাত,
দেশি। কিসের জন্য এটা ব্যবহার করেন যাবো?
গাড়ি বান্ধব।
গাড়ির জন্য না? দাম কিরকম চাইতেছেন?
দাম চাইতেছি পঁচিশ ছাব্বিশ,
পঁচিশ ছাব্বিশ। দাম করছে?
দাম করছে
কিরকম দাম হয়েছে?
সতেরো আঠারো উনিশ,
সতেরো আঠারো পর্যন্ত হয়েছে। কত হলে ছেড়ে দিবেন একবারে?
ওই বিশ বাইশ হলে ছেড়ে দেবো।
বিশ বাইশ হলে ছেড়ে দিবেন। খুবই চমৎকার একটি গাড়ির জন্য ঘোড়াটি নিতে পারবেন।
দেখছুন?
এখানে একটি ঘোড়া দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ঘোড়া কি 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 জাতের ঘোড়া এটা?
সিলেটে ঘোরা।
সিলেটের। দৌড়ের জন্য, ইয়ের জন্য, গাড়ি টানার জন্য না বাচ্চা?
বাচ্চা বাচ্চা বিশাল বাচ্চা।
দাম কিরকম চাইতেছেন?
পঞ্চাশ হাজার।
দাম হয়েছে
চল্লিশ হাজার
চল্লিশ হাজার পর্যন্ত হয়েছে।
পঁয়তাল্লিশ হাজার ঠিক দিয়ে দিস.
ঠিক দিয়েছেন, মোটামুটি তো কাছাকাছি আয় পড়ছে।
দাদা।
হ্যাঁ হ্যাঁ, না না, বাইন্দে থেকে লাভ কি আমি?
কি জাতের ঘোড়া এটা গো?
হ্যাঁ, ঘুরি গো।
ঘুড়ি। দাম কিরকম
দাম হয়েছে
কিরকম দাম হয়েছে?
চার পাঁচ মতন দাম হয়েছে,
চার পাঁচের মতো। চাওয়া কিরকম?
চাওয়া আট আটের মতন দাম চাইছে।
আটের মতো। বয়স কিরকম এটা?
বয়স করতে হইব দুই বছর।
দুই বছর। দুই বছর তো এত ছোট কে ঘোড়া এটা?
ছোট ছাও ঘোরা না।
লম্বা হয় না? এখানে একটা ঘোড়া দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম। এটা কি দেশি জাতের ঘোড়া?
হ্যাঁ, দেশি।
দেশি। দেশি। দাম কিরকম চাইতেছেন?
দাম চাইতেছে বিশ হাজার, দাম হয়েছে চোদ্দ হাজার দাম হয়েছে।
বিশ হাজার। দাম হয়েছে? কিরকম দাম হয়েছে? চোদ্দ হাজার পর্যন্ত হয়েছে। কিরকম হলে ছাড়ে দিবেন?
হ্যাঁ, পনেরো ষোলো হইলে সাত দিন।
পনেরো ষোলো হলে। কই থেকে আইছেন আপনি?
আমি আসি সর্বত্র
শেরপুর থেকে। গাড়ির জন্য না?
গাড়ির জন্য।
ঠিক আছে। একটি বাচ্চা ঘোড়া দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম। এটা কি বাচ্চা ঘোড়া না? দাম কিরকম চাইতেছেন? পাঁচ হাজার। দাম হয়েছে?
ওই তিন হাজার পঁয়ত্রিশশো।
তিন হাজার পঁয়ত্রিশশো পর্যন্ত হয়েছে না? কই থেকে আইছেন আপনি? সরিষাবাড়ি থেকে। সেই সরিষাবাড়ি থেকে তুলসীপুর হাটে আসছে ঘোড়া বিক্রির উদ্দেশ্যে। আশানুরূপ দাম কিন্তু পাচ্ছে না তারা।
এখানে আরো একটি খুব চমৎকার একটা ঘোড়া দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম। ঘোড়া এটা কি জাতের ঘোড়া গো?
এটা দেশি।
দেশি। গাড়ির জন্য না
না না, এটা কোনো ট্রেনিং দেওয়া না গো।
দৌড়ের জন্য? দাম কিরকম চাইতেছেন?
দাম পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। দাম হয়েছে? কিরকম দাম হয়েছে?
দামে একজনে এক টাকা পঁচিশ হাজার চাইছি, কেউ কেউ তিরিশ হাজার ক।
কিরকম হয়েছে? পঁচিশ হাজার তিরিশ হাজার পর্যন্ত কর।
হ্যাঁ,
হ্যাঁ, আসলে কিরকম দাম হয়েছে?
পনেরো,
পনেরো পর্যন্ত না? কিরকম আশা আছে?
এই তো বিশ।
বিশের না? খুবই চমৎকার একটি ঘোড়া দেখতে পাচ্ছি, বিশ হাজার হলে ছেড়ে দেবে। আরো একটি সাদা ঘোড়া দেখতে পাচ্ছি, দেখি ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কই থেকে আইছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ধারাবাসা ধারাবাসা
হ্যাঁ, দাঁড়া বাসা। কোন দিকে গো?
এটা পশ্চিম দিকে,
সরিষাবাড়ির ওদিকে।
শৈশবের দিকে।
আপনার ঘোড়া এটা কি জাতের ঘোড়া? দেশি।
দেশি।
দাম কিরকম যাইতেছেন?
দাম চাই আঠারো হাজার,
দাম হয়েছে?
তেরো হাজার বারো হাজার দাম করছে,
আশা কিরকম আছে?
পনেরো হাজার ছাড়বে।
পনেরো হাজার ছেড়ে দিবেন। এটা তো ওই গাড়ির জন্য না?
হুম।
গাড়ির জন্য খুবই চমৎকার একটি ঘোড়া, পনেরো হাজার হলেই ছেড়ে দিবে। আপনারা যারা দূর দূরান্ত সিলেট বা বিভিন্ন জায়গা থেকে আসতে চান, এই তুলশিপুর ঘোড়ার হাটে এসে ঘোড়া কিনে নিয়ে যেতে পারবেন। এখানে আরো কিছু ঘোড়া রয়েছে যেগুলোর দাম সম্পর্কে আপনাদের ধারণা দেব। ঘোড়া কার আপনার? আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি জাতের ঘোড়া এটা?
হুম, মাইকে ঘোড়া।
কি জাতের ঘোড়া?
ঘুরি ঘুরি
ঘুড়ি ঘুড়ি।
মাইকা করলে বুঝবো না, ঘুরি কোন।
দাম কিরকম চাইতেছেন এটা?
পঁয়তাল্লিশ হাজার।
পঁচল্লিশ। দাম হয়েছে?
এই নাই পঁচিশ তিরিশ
পঁচিশ তিরিশ পর্যন্ত দাম হয়েছে। এটাতে কি করা যাবো?
গাড়ি বন্ধ যাবে।
গাড়ি গাড়ি। আর এগুলা কি শক্তি পরীক্ষা করতেছে না এদিকে? খুবই চমৎকার আর একটি ঘোড়া দেখতে পাচ্ছি।
মারবো না, নষ্ট মারবো।
আসসালামু আলাইকুম ভাই, কি জাতের ঘোড়া এটা ভাই?
ওয়ালাইকুম সালাম। এটা ভাই সিলেট,
সিলেটি। এটা কি কি করা যাবে এটা দিয়ে?
এটা দৌড়া ঘোড়ার বাচ্চা তো, সিলেটি দৌড়া বড় ঘোড়ার বাচ্চা।
দৌড়। দাম কিরকম চাইতেছেন?
দাম চাইতাছি পঁচপান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা না? দাম হয়েছে?
দাম হয়েছে
কিরকম দাম হয়েছে?
চল্লিশ
চল্লিশ পর্যন্ত, বিয়াল্লিশ।
একদিনে এক দাম হয়েছে
কিরকম দাম হইলে ছেড়ে দিবেন?
পঞ্চাশের মতো মনে করেন।
পঞ্চাশের মধ্যে হইলে ছেড়ে দিবেন। ওটা বড় আছে অনেক।
প্রচুর পরিমাণ ঘোড়ার আমদানি কিন্তু এই বাজারে হয়েছে। এখানে দুইটা ঘোড়া নিয়ে আসছে এক চাচা। আসসালামু আলাইকুম মুরব্বী,
ওয়ালাইকুম সালাম।
ঘোড়া দোয়াটা কি আপনার?
আমার কহামু আল্লাহ মালিকে
দাম কি দাম কিরকম চাইতেছেন আর কি জাতের ঘোড়া এগুলা মুরব্বী?
জাত মাত কহাম না, পরিজাত ঘোড়া তো না, জাতের খবর আমি জানি।
দাম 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 কিরকম চাইতেছেন?
দাম তো দিয়েছি তিরিশ হাজার।
দুইটাই তিরিশ হাজার।
হ্যাঁ,
দাম হইছে
দাম হইতাছে তিরিশ হাজার চাইতেছি, দশ হাজার কইতাছে, আর কত কম?
দশ হাজার।
হ্যাঁ,
এত কম কে গো ঘোড়ার দাম?
ঘোড়ার দাম তো ওই যে তোমরাই নষ্ট করছো।
আমরা নষ্ট করছি।
হ্যাঁ, ইয়ে দিয়া ফেসবুকে দিয়ে ঘোড়ার দাম নষ্ট।
আচ্ছা দেখেন দর্শক,
ফেসবুকে দিয়ে কো যে ঘোড়া এবি দেয়।
ঘোড়া নিয়ে আসছে, ঘোড়ার আসলে দাম কম, সেজন্য তারা আফসোস করছে আর কি। এদিকে আয়, ঘোড়ার শক্তি পরীক্ষা করা হচ্ছে। বৃষ্টির কারণে মাঠটা অনেকটা নষ্ট হয়ে পড়ে আছে, যার জন্য প্যাক কাদায় ভরপুর। এখানে ছোট জাতের একটা ঘোড়া দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, এটা কি জাতের ঘোড়া?
ওয়ালাইকুম আসসালাম। এটা দেশি জাত গোড়া,
দেশি। বয়স কত হয়েছে?
বয়স চার মাস,
চার মাস। দাম কিরকম চাইতেছেন?
দাম যাচ্ছে চার হাজার।
চার হাজার। দাম হয়েছে?
হয়েছে পনেরোশো দুই হাজার,
কিরকম দাম কয়? পনেরোশো দুই হাজার না? কত হইলে বিক্রি করে দিবেন?
পঁচিশশো হলে বিক্রি করছেন।
পঁচিশশো হলে এই ছোট বাচ্চা ঘোড়াটি কিন্তু বিক্রি করে দিবেন। আর একটি বাচ্চা ঘোড়া দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি দেশি জাতের ঘোড়া নাকি?
জি,
তো হয় নাই তো। বয়স কত?
বয়স চার মাস,
চার মাস। দাম কিরকম চাইতেছেন?
আট হাজার
আট হাজার। দাম হয়েছে?
দাম হয়েছে।
কিরকম দাম হয়?
চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার অর্ধেক দাম,
অর্ধেক দাম বলে না? কিরকম হলে ছেড়ে দিবেন আর কি?
অনুমান হাজার ছয়।
হাজার ছয়। ঠিক আছে। এদিকে প্রচুর কিন্তু বাচ্চা ঘোড়াও রয়েছে, আর ওইদিকে বড় ঘোড়া আছে। এই যে আরো কিছু বাচ্চা ঘোড়া দেখতে পাচ্ছি সামনে। এটাই বাচ্চা ঘোড়া। আসসালামু আলাইকুম মুরব্বী, এটা বয়স কত?
আর দুইটা আছে ছোট করে চাই, ছোট করে চাই। হ্যাঁ, সাড়ে পাঁচ হাজার দিন একবার।
দাম দর চলছে। দুই ঘোড়ায় সাড়ে পাঁচ হাজার পর্যন্ত দাম করলো।
দুইটা আছে আর দুইটা মিলাম না। আর দুশো টাকা দিবেন?
সাড়ে পাঁচ হাজার বলছে, কিন্তু দিতেছে না। আর একটু বাড়ালে হয়তো দিয়ে দেবে, দরদাম চলছে। এদিকে আরো বাচ্চা ঘোড়া রয়েছে। আসসালামু আলাইকুম। কয়টা আনছেন ঘোড়া? দুইটা। কি জাতের এগুলো? দেশি না? এগুলো পাইলে বড় করে তারপরে গাড়ির জন্য ব্যবহার করবো না? দাম কিরকম চাইতেছেন?
জোড়া চাইতেছি সাত হাজার আট হাজার।
দাম হয়েছে?
দাম হয়েছে
কিরকম দাম হয়েছে?
পাঁচ হাজার ছয় হাজার।
পাঁচ ছয় হাজার পর্যন্ত হয়েছে না? তো হয়ে গেছে প্রায়। এদিকে আরো একটি লাল সুন্দর ঘোড়া দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? কি জাতের ঘোড়া এটা?
বেশি করা
দেশি। দাম কিরকম চাইতেছেন?
ছয় হাজার,
দাম হয়েছে? কিরকম দাম হয়েছে?
সাড়ে চার হাজার,
সাড়ে চার হাজার। কত হলে ছেড়ে দিবেন?
পাঁচ হাজার।
পাঁচ হাজার না? দেশি জাতের ঘোড়া পাঁচ হাজার হলে কিন্তু উনি এই ঘোড়াটি ছেড়ে দেবেন। বয়স কত হয়েছে চাচা এটা? আচ্ছা, বয়স কত হয়েছে?
পয়সা নেই
বয়স কম না?
বাচ্চা।
বাচ্চা ঘোড়া। মেঘাচ্ছন্ন আকাশ, শ্রাবণের মেঘ। প্রচুর পরিমাণ ঘোড়ার আমদানি কিন্তু এই বাজারে হয়। এখানে আরো দুইটি ঘোড়া দেখতে পাচ্ছি। ঘোড়ার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, দুইটা আনছেন না? কি জাতের ঘোড়া এগুলা?
দেশি।
দুয়াটা দেশি না? দৌড়ের জন্য, ইয়ের জন্য না, গাড়ির জন্য? গাড়ির জন্য। দাম কিরকম চাইতেছেন?
চল্লিশ হাজার জোড়া।
জোড়া দাম হয়েছে
কয়টা আছে? তিরিশ হাজার।
তিরিশ হাজার পর্যন্ত হয়েছে না? কোন জায়গা থেকে আসলে ঘোড়া নিতে মানুষ আসে বেশি এই জায়গায়?
অনেক দেশে তো
অনেক জায়গা থেকে আসে না? খুবই চমৎকার একটি ঘোড়া দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম। কি জাতের ঘোড়া এটা? দেশি?
বেশি।
দেশি। গাড়ির জন্য না? দাম কিরকম চাইতেছেন? পঁয়ত্রিশ হাজার। দাম হয়েছে?
না, দাম হবে তেইশ চব্বিশ পঁচিশ।
কিরকম দাম হয়েছে?
আচ্ছা, সবচেয়ে মানে ঘোড়ার নিতে আসে যারা, মানে কোন জায়গা থেকে আসে
বিভিন্ন জায়গায় তো আসে,
সবচেয়ে বেশি, কোন জায়গা থেকে আসে?
বেশি হলো কুষ্টিয়া গুলো,
কুষ্টিয়া না? শুনছি সিলেট থেকে আসে, আসে সিলেট থেকে আসে।
বিভিন্ন তো বিভিন্ন জায়গায় তো না।
এদিকে আরো কিছু ঘোড়া রয়েছে, আমরা একটু ওইদিকে যাব, গিয়ে শক্তি পরীক্ষার যে ঘোড়াগুলো হচ্ছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করবো আপনাদের। কি জাতের ঘোড়া এটা বাবু? বাবু হ্যাঁ, কি জাতের ঘোড়া? দেশি। দাম কিরকম চাইতেছ? বিশ হাজার। দাম হয়েছে
দাম হয় বারো তেরো চোদ্দ।
বারো তেরো। বয়স কত হয়েছে এটা?
বয়স বারো তেরো মাস হয়েছে।
বারো তেরো মাস, এক বছরের মতো না? এক বছরের মতো বয়স।
এক বছর হয়েছে, এক বছর
এই ঘোড়াটাও বেশ চমৎকার, কিন্তু এই ঘোড়ার লোক দেখতে পাচ্ছি না, বেঁধে রেখেছে। ঘোড়া কি এটা কিনছেন? ঘোড়া কি এটা বিক্রি হয়ে গেছে?
না না
শক্তি পরীক্ষা করছে না?
হুম,
নেয় নাই?
না দেখলো দামাদামি হইতাছে।
দাম কিরকম হয়েছে?
চল্লিশ হাজার খালি
চল্লিশ হাজার। দৌড়ের জন্য না ইয়ের জন্য, গাড়ির জন্য? চল্লিশ হাজার পর্যন্ত দাম হয়েছে এই ঘোড়াটি। অনেক বড় একটি ঘোড়া। এদিকে আরো কিছু ঘোড়া রয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঘোড়া দোয়াটা আপনার?
হ্যাঁ, এই দুটো আমার।
দাম কিরকম এগুলা?
এটা দাম আছে গাড়ি উঠে পঁয়তাল্লিশ হাজার।
গাড়ি সহ পঁয়তাল্লিশ হাজার না? এটা কি ইয়ের জন্য, গাড়ির জন্য?
এটা গাড়ি গাড়ির জন্য। হ্যাঁ, এই ওটা গাড়ির জন্য।
এটা গাড়ির জন্য। এটা কিরকম দাম চাইতেছেন?
এটা দাম তাই পঁয়ত্রিশ হাজার।
দাম হয়েছে?
হ্যাঁ, দাম হইতেছে পঁচিশ ছাব্বিশ সেরকম।
কিরকম দাম হয়েছে? পঁচিশ ছাব্বিশ পর্যন্ত হয়েছে। কত হলে ছেড়ে দিবেন?
এখন এটা মনে করেন যে গায়ে চাপলে কম বেশ করে মিলাই দিব।
কাস্টমার আছে তো মোটামুটি না?
হ্যাঁ, কাস্টমার আইলে পরে মনে করেন যে দুইটা কম বেশ বানায় দিয়ে দিব আর কি।
ঠিক আছে। খুবই চমৎকার একটি এই ঘোড়াটা অনেক সুন্দর আছে।
সুন্দর, বয়স ভালো, খালে নাই।
তাহলে আপনার এই সুন্দর ঘোড়াটা নিতে চাইলে কেউ কিভাবে নেবে? আপনার মোবাইল নাম্বারটা যদি বলতেন।
আচ্ছা, সমস্যা দিব।
বলেন।
Zero one seven one double zero six double seven one five, এটা মোবাইল নাম্বার।
তো এই এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সাথে যোগাযোগ করে এই মোবাইল নাম্বারে যোগাযোগ করে এই ঘোড়াটি কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন।
এই নাম্বারে যোগাযোগ করা হবে। হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করে নিতে পারবো। আচ্ছা, আসসালামু আলাইকুম।
খুবই চমৎকার একটি ঘোড়া। এরকম অসংখ্য ঘোড়া কিন্তু এই পাশেও আছে। তারপরে সারা মাঠ জুড়েই কিন্তু এই ঘোড়ার বিচরণ। ঘোড়ার গাড়িগুলো চলতে চলতে এখানকার অবস্থাটা দেখেন। শুকনার সময় এখানে প্রচুর পরিমাণ ধুলাবালু থাকে, আর যেহেতু এখন বর্ষা মৌসুম, বৃষ্টির কারণে প্রচুর পরিমাণ প্যাক কাদা কিন্তু এখানে গর্ত হয়ে গেছে। আর এখানটাই কিন্তু তারা হচ্ছে ঘোড়ার শক্তিগুলো পরীক্ষা করে থাকে, যার কারণে হচ্ছে ঘোড়ার চাকাগুলো বেঁধে দেয় এবং সেই চাকাগুলো টেনে কিন্তু আরো কয়েকজন মানুষ উঠিয়ে দেয়, তারপর কিন্তু টেনে নিয়ে যায়। এই গর্তগুলো রয়েছে, গর্তগুলোতে পড়ে খাদে পড়ে গেলে সেগুলো থেকে উদ্ধার করে সেই ঘোড়া। এভাবে এই শক্তি পরীক্ষা করা হয়। এটা কি বিক্রি হয়ে গেছে? বিক্রি হয় নাই। আর হচ্ছে ঘোড়া দেখতে পাচ্ছি। ঘোড়া কি এটা নিয়ে যাবেন গা? কেবল আনলেন? সতেরো কতদিন নিলেন? সতেরো। সতেরোশো। সতেরোশো টাকা। এই বাচ্চা ঘোড়া দেশি না? হ্যাঁ। পালবেন? পালার জন্য নিয়েছে সতেরোশো টাকা।
এটা কি বিক্রি হয়ে গেছে? কত দিয়ে বেচলেন? হুম, সাত হাজার না? দেশি জাতের ঘোড়া না? তো এই ছিল তুলশিপুর ঘোড়ার হাটের ভিডিওটি, দেখানোর চেষ্টা করেছি ঘোড়ার হাটের ঐতিহ্য, সেই সাথে তুলশিপুর ঘোড়ার হাটকে। তো আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। তো আজকের মতো এখানেই বিদায় নিব, ধন্যবাদ জানিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।